আজকের রেসিপিটাও আপনাদেরই থেকে একটা রিকোয়েস্টেড রেসিপি। ইন্ডিয়াতে মোস্ট ফেমাস পনির রেসিপিগুলোর মধ্যে কিন্তু এটা একদম ওপরে থাকবে। একদম পারফেক্ট টেক্সচার, পারফেক্ট কনসিস্টেন্সি আর পারফেক্ট রেস্টুরেন্টের মতো স্বাদ কিভাবে আসবে জানতে হলে কোনো স্টেপ কিন্তু মিস করলে চলবে না। So welcome back to Cook with a Bong, আর আমি সৌরভ। চলুন তাহলে ফটাফট শুরু করা যাক। প্রথমেই একটা কড়াইতে আমি গরম করে নিচ্ছি দেড় টেবিল স্পুন মতো তেল আর পঁচিশ গ্রাম মতো মাখন। মাখনটা গলে গরম হলে ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, বড় এলাচ, ছোট এলাচ, লবঙ্গ আর সাদা জিরে। কোয়ান্টিটিগুলো আপনারা দেখতেই পাচ্ছেন। মিডিয়াম ফ্লেমে এগুলোকে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মতো নেড়ে নেব। এরপর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি ছোট ছোট করে টুকরো করে নেওয়া একটা দেড় ইঞ্চি সাইজের আদার টুকরো। রসুনের কোয়া দিয়ে দিচ্ছি এই খাঞ্চারে। মিডিয়াম ফ্লেমে এবার তিরিশ সেকেন্ড মতো আমাদের নেড়ে নিতে হবে। আর তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু মোটা মোটা করে স্লাইস করে নেওয়া দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। জাস্ট তিন থেকে চার মিনিট পেঁয়াজটা ভাজতে হবে, ওই ট্রান্সলুসেন্ট হওয়া অবধি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কিছুক্ষণ নেড়ে আট থেকে দশটা গোটা কাজু দিয়ে দিচ্ছি। কাজুটা দিয়েও কিন্তু আমাদের এক মিনিট মতো আরও নেড়ে নিতে হবে। এরপর সব শেষে আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে নেওয়া চারটে মিডিয়াম সাইজের টমেটো। আর টমেটোটা দিয়েই কিন্তু আমাদের হাফ টিস্পুন মতো নুন দিয়ে দিতে হবে। এই নুনটা টমেটোটাকে সফট হতে সাহায্য করবে। এরপর চার পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে নাড়া। এরই মধ্যে দেখবেন টমেটোটা একদম নরম মতো হয়ে যাবে। দেখুন ঠিক এই রকম অবস্থায় এবার আমি দিয়ে দিচ্ছি জল এক কাপ। এবার চাপা দিয়ে আমাদের এটাকে মিডিয়াম ফ্লেমে আট থেকে দশ মিনিট মতো ফুটিয়ে নেওয়া। এই মিনিট দশেক বাদে কিন্তু আমরা এবার ফ্লেমটা অফ করে দেবো। আর এটাকে আমাদের সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। আর তারপর একটা মিক্সার গ্রাইন্ডারে ট্রান্সফার করে এটার একটা পিউরি মতো বানিয়ে নিতে হবে আমাদের। এটাই কিন্তু হবে আমাদের পনির বাটার মশলার মেন গ্রেভির বেস। দেখুন এইরকম একদম ফাইন পেস্ট বানিয়ে নিতে হবে কিন্তু। আচ্ছা, অনেক ক্ষেত্রে এই সময় গোটা গরম মশলাগুলো বের করে ফেলে দেওয়া হয়। আমি বলবো এটা করার কোনো দরকার নেই, পরে আমাদের এটা ছেঁকে নিতে হবে। এবার এটাকে আমরা স্ট্রেন করে নিচ্ছি।
আপাতত এটাকে সরিয়ে রেখে আমি আর একটা কড়াইতে পঞ্চাশ গ্রাম মতো মাখন গরম করে নেব। আচ্ছা, মাখন গরম করার সময় মাথায় রাখবেন মাখনটা যাতে কোনোভাবে পুড়ে না যায়। মোটামুটি লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে গরম করবেন। মাখনটা গরম হলে ওতে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজ একদম মিহি করে কুচোনো। লো টু মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো ভেজে এক এক করে দিয়ে দেবো এক টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান এইট টিস্পুন মতো হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো এক টিস্পুন আর জিরে গুঁড়ো হাফ টিস্পুন। এবার একদম লো ফ্লেমে মিনিট খানেক মতো কষিয়ে এবার ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। এই সময় সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে কোনোভাবে মশলাগুলো পুড়ে না যায়। এক থেকে দেড় টিস্পুন চিনিও এই সময় মিশিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। লো ফ্লেমে কিন্তু এই সময় আমাদের এটাকে কষাতে হবে। এরপর তেলটা যখন সেপারেট হয়ে যাবে তখন আমাদের মিশিয়ে দিতে হবে ছেঁকে নেওয়া পিউরিটা। ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে এবার এটাকে আমাদের রাখতে হবে। এই সময় আমাদের দিয়ে দিতে হবে এক টিস্পুন কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আচ্ছা, এইবার কিন্তু সময় হয়ে গেছে পনিরটা দেওয়ার। দুশো গ্রাম মতো পনির আমি এখানে কিউবে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আচ্ছা, দুটো কথা। এক হচ্ছে পনিরটা কিন্তু এখানে কাঁচাই দিতে হবে, আর চাইলে পনিরটা এখানে আপনারা তিনশো গ্রাম অবধিও বাড়িয়ে নিতে পারেন। গ্রেভির কোয়ান্টিটিটা এখানে যথেষ্টই হবে। ভালো করে মিশিয়ে নিয়ে তিন থেকে চার মিনিট এবার লো ফ্লেমে এটাকে হতে দিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কুচনো ধনেপাতা। গরম মশলা দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সব শেষে আমাদের দিয়ে দিতে হবে হাফ কাপ ফ্রেশ ক্রিম। এটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই মিনিট দুয়েকের মতো লো ফ্লেমে রেখে শেষে অল্প একটু মাখন আবার দিয়ে দিচ্ছি। চাপা দিয়ে দিচ্ছি একদম লো ফ্লেমে এই মিনিট দুই তিনেকের জন্য আবার। ব্যাস, আমাদের কিন্তু একদম perfect restaurant style paneer butter masala একদম রেডি। একদম শেষে আবার কিছুটা ফ্রেশ ক্রিম আর ধনে পাতা দিয়ে গার্নিশ করে নিচ্ছি। যারা যারা এই ভিডিওটা দেখলেন তাদের প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, একবার অন্তত বাড়িতে ট্রাই করুন ঠিকঠাক পদ্ধতিটা ফলো করে। যাই হোক, রেসিপিটা আশা করি আপনাদের প্রত্যেকের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক কিন্তু করে দেবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনের অলটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না, না হলে কিন্তু নেক্সট দারুণ দারুণ রেসিপিগুলো মিস হয়ে যেতে পারে।